তাকে গত রাত্রে নাকি ভারতবর্ষের আইনে যে যত বড়ই অপরাধী হোক না কেন তাকে বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি দেবে এনকাউন্টার করা মেরে দিয়া এটা ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে এটা এই ধরনের কোনো প্রভিশন নাই যদি সে দোষী করে তাকে ফাঁসি দিয়ে দেবে কিন্তু প্রশ্ন এসছে তাকে কাছে বন্দুকটা আসলো কোথা থেকে লক করে দেওয়ার পর তালা মানে আপনি যতক্ষণ না লক করছেন গাড়ি হবে না তাহলে বলুন সেখান থেকে পালালো কিভাবে নাটক হচ্ছে এগুলো এটা পরিকল্পিত ভাবে হয়েছে বিচার বিভাগীয় তদন্ত আমি চাইবো আগে শুভেন্দু অধিকারী বলছিল না এই উত্তর প্রদেশ বানাবো মমতা ব্যানার্জি এক কদম এগিয়ে গেছে পনেরো মাস পরে উনি বলা ছিল প্রদেশ বানাবো ওনাদের আশা নাকি ওনারা জিতবে দু হাজার ছাব্বিশে মুক্ত করে পড়বে শুভেন্দু অধিকারী কিন্তু মমতা ব্যানার্জির সরকার এই পুলিশ তার পনেরো মাস আগে এনকাউন্টার করে দিল

শুনেছেন তারপর কিন্তু বড় পুলিশের আধিকারিকা বলেছেন এখন একটা না চারটে গুলি করবো আমরা শোন ওইটার সাথে এই এটা গুলিয়ে দেওয়া হচ্ছে দুটো আলাদা ম্যাটার ওটা একটা খুন করেছে নাকি অভিযোগ আছে তা নিয়ে বিচার চলছিল তার এটা থেকে সে এবার প্রশ্ন থেকে যাচ্ছে বন্দুকটা কোথায় আসিল খুন কর্তার সাথে যুক্ত আছে এটা বিচার বিভাগীয় তদন্ত আমি জানাচ্ছি দাবি জানাচ্ছি তাকে গত রাত্রে নাকি এনকাউন্টার করেছে ভারতবর্ষের আইনে যে যত বড়ই অপরাধী হোক না কেন তাকে বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি দেবে এনকাউন্টার করা মেরে দিয়া এটা ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে এটা এই ধরনের কোন যদি সে দোষী করে থাকে তাকে ফাঁসি দিয়ে দেবে কিন্তু প্রশ্ন এসছে তাকে বন্দুকটা আসলো কোথা থেকে প্রথম প্রশ্ন সে পুলিশ থেকে কিভাবে বেরিয়ে গেল আমি তো এসেছি আমিও তো জালগাড়িতে এসেছি আমিও তো বিয়াল্লিশ দিন জেলে জেল আর পুলিশ করতে করছি একাধিকবার তো জালগাড়িতে উঠেছি জুটার পরে আমার মতো আমি বিধায়ক আমি পালাবো না তাও ওখানে ঢুকিয়ে গেটে তালা মেরে দেয় চাবি ওই চাবিটা ড্রাইভারের কাছে থাকে ড্রাইভার ওই চাবি দিলে স্টার্ট করে মানে যে রিং এর মধ্যে থাকে সেই রিংটা দুটো চাবি থাকে একটা হচ্ছে ড্রাইভার স্টার্ট দেওয়ার জন্য গাড়ি স্টার্ট দেওয়ার জন্য চাবি আর একটা হচ্ছে ওই লক করে দেওয়ার পর তালা মানে আপনি যতক্ষণ না লক করছেন গাড়ি স্টার্ট হবে না তাহলে বলুন সেখান থেকে পালালো কিভাবে নাটক হচ্ছে এগুলো এটা পরিকল্পিত ভাবে খুঁজে বিচার বিভাগীয় তদন্ত আমি চাইবো এনকাউন্টারের নামে কদিন আগে শুভেন্দু অধিকারী বলছিল না এই উত্তর প্রদেশ বানাবো মমতা ব্যানার্জি এক কদম এগিয়ে গেছে পনেরো মাস পরে উনি বলা ছিল প্রদেশ বানাবো ওনাদের আশা আগে জিতবে দু হাজার ছাব্বিশে মুখ্য করে পড়বে শুভেন্দ্র অধিকারী কিন্তু মমতা ব্যানার্জির সরকার এই পুলিশ তার পনেরো মাস আগে এনকাউন্টার করে দিল এটা উত্তর প্রদেশে হলে ওই ছেলেটার ধর্মীয় পরিচয় দেখে ও মুসলিম মুসলিম করে তৃণমূলের নেতারা এখানে চিৎকার করতো উত্তর উত্তরপ্রদেশে একটা মুসলমান ছেলেকে এনকাউন্টার করে দিয়েছে আর আমাদের রাজ্যে শুভেন্দু অধিকারী যেটা কথা বললো তার কয়েকদিনের মধ্যেই রাজ্য প্রশাসন এনকাউন্টার করে দেখিয়ে দিল এটা নিয়ে চর্চা হবে না আমি বিচার বিভাগে তদন্ত চাইছি